এবার যে খবরে নজর রাখবো, কোনো রকমে প্রাণে বাঁচলেন স্নেহাশিস গাঙ্গুলি। সস্ত্রীক পুরী ভ্রমণের সময় বিপত্তি, সমুদ্রে ডুবে যায় স্নেহাশিসের স্পিডবোট। যে ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, লাইফ জ্যাকেট থাকায় রক্ষা পান স্নেহাশিস ও তার স্ত্রী। আবহাওয়া খারাপ হয় উল্টে যায় স্পিডবোট। আপাতত সুস্থই রয়েছেন সৌরভের দাদা এবং বৌদি। কোন রকমে প্রাণে বাঁচলেন স্নেহাশিস গাঙ্গুলি। যে ছবিটা দেখতে পাচ্ছেন, স্পিডবোট উল্টে যাওয়ার সময় ছবি দেখতে পাচ্ছেন, সমুদ্রে ডুবে যায় স্নেহাশিসের স্পিডবোট। এই সেই ছবি, লাইফ জ্যাকেট থাকায় স্নেহাশিস এবং তার স্ত্রী রক্ষা পান। আবহাওয়া খারাপ থাকায় উল্টে যায় স্পিডবোটটি। তবে সুস্থ রয়েছেন স্নেহাশিস গাঙ্গুলি এবং তার স্ত্রী। সৌরভের দাদা এবং বৌদি দুজনেই সুস্থ রয়েছেন। পুরীতে ঘুরতে গিয়ে বিপত্তি। চাকরিহারাদের সঙ্গে বৈঠক শেষ। বিকাশ ভবনে আড়াই ঘন্টা ধরে বৈঠক চলে। শিক্ষা সচিব বিনোদ কুমারের সঙ্গে বৈঠক করেন চাকরিহারাদের ছয় প্রতিনিধি। আমাদের সঙ্গে সুখেন্দু রয়েছে সরাসরি। সুখেন্দু, বৈঠক থেকে কি কোনো সমাধান সূত্র বেরোলো?
দেখো, মূলত তিনটি দাবি নিয়ে তারা বৈঠকে গিয়েছিলেন এবং যে তিনটে দাবি হচ্ছে যে তাদের স্থায়ীকরণ করতে হবে, একই সঙ্গে যোগ্য অযোগ্যর তালিকা বের করতে হবে, পাশাপাশি তাদের যে যে দাবিটা রয়েছে সেই সমস্ত দাবিগত স্থায়ীকরণের পাশাপাশি এবং তারা কোনো রকম আর পরীক্ষা দেবে না। এই তিনটি মূলত দাবি নিয়ে শিক্ষা সচিব বিনোদ কুমারের সঙ্গে তারা বৈঠক করেন। ছয় প্রায় আড়াই ঘন্টার ওপর তাদের বৈঠক হয় এবং সেই বৈঠকের পর তারা বেরিয়ে এসে নিজেদের মধ্যে কথাবার্তা বলেন এবং জিবি বৈঠকের পর তারা একটু পরে সাংবাদিক বৈঠক করবেন। এবং এই মুহূর্তে যদি দেখা যায় তাহলে যে ছবিটা, যে এই মুহূর্তে বিকাশ ভবনের বাইরে যে সমস্ত চাকরিহারা যারা শিক্ষকরা রয়েছেন তারা সকলেই এখন যে অবস্থান করছেন সেই অবস্থান করছেন এবং একই সঙ্গে তাদের এই এই যে ছয় প্রতিনিধি যারা গিয়েছিলেন তাদের মধ্যে চিন্ময় বা শিক্ষক চিন্ময় মণ্ডল, তাকে আজকে বিধাননগর নর্থ থানায় দেখা করতে যাওয়ার কথা বলা হয় এবং তিনি এই মুহূর্তে বিধাননগর নর্থ থানার উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং তাদের জিবি বৈঠক হয়েছে এবং জিবি বৈঠকের পর সাংবাদিক। তবে বৈঠক থেকে আপাতত মূলত তো তারা যেটা চেয়েছিলেন যে ডেডলাইনের কথা বলা হচ্ছিল সোমবার দিন, অর্থাৎ আজকে সেই চেয়েছে ডেডলাইন, যে ডেডলাইনে বারবার বলা হয়েছে যে শিক্ষক এবং তারা মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠকে বসতে চেয়েছিলেন, কিন্তু কার্যত দেখা গেল বাস্তবে শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রীর সঙ্গে নয়, শিক্ষা সচিব শিক্ষা সচিব বিনোদ কুমারের সঙ্গে এই বৈঠক হয়েছে এবং সেই বৈঠকের পর আপাতত তারা নিজেদের মধ্যে বৈঠকের পর যে সেই বৈঠক থেকে যে ফলপ্রসূ অর্থাৎ কোনো পজিটিভ ভাইস বা কোনো রকম যে ইতিবাচক ইঙ্গিত মিলেছে এমনটা কিন্তু নয়। অর্থাৎ সরকার পক্ষের যে সমস্ত বক্তব্য সেই বক্তব্য এবং যে চাকরিহারা যারা শিক্ষক যারা আন্দোলন করছেন তাদের যে বক্তব্য বা তাদের যে মূলত দাবিগুলো রয়েছে সেই দুপক্ষের মধ্যে সেই বিষয়টা নিয়ে দুপক্ষের বক্তব্য তুলে ধরা হয় এবং সেই বৈঠকে এই দুপক্ষের বক্তব্য তুলে, কিন্তু আপাতত যে এই বৈঠক থেকে যে ইতিবাচক কোনো রকম কিছু ইঙ্গিত মিলেছে কিনা সেরকম এখনো পর্যন্ত, কারণ তারা যে শিক্ষকরা রয়েছেন সেই শিক্ষকরা মূলত মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক করতে চেয়েছিলেন, কিন্তু দেখা গেল বিকাশ ভবনে যে বৈঠক আড়াই ঘন্টার উপর ধরে হলো সেই বৈঠক থেকে দেখা গেল সেখানে সেখানে বৈঠকে কিন্তু শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রী কেউ ছিলেন না, ছিলেন একমাত্র শিক্ষা সচিব। এবং এখানে চাকরিহারা যে সমস্ত শিক্ষকরা রয়েছে আমরা তাদের কাছে যাওয়ার চেষ্টা করব যে আপনাদের যে আজকে যে এই বৈঠক হলো, বলছিলাম এই যে বৈঠক ছিল সেই বৈঠকে কি ইতিবাচক কোন রকম ইঙ্গিত পাচ্ছেন?
না না,
ওইটা বলে দেওয়া হবে, প্রেস কনফারেন্স হচ্ছে, বলে দেওয়া হবে।
মানে আপনারা তো ছিলেন অনেকে বৈঠকে, বৈঠক বা বৈঠক থেকে কোনো রকম
যারা ছিল ওখানে আছে, ওরা আলোচনা করছে, ওরা প্রেস কনফারেন্স করে বলে দেবে। সাড়ে সাতটার সময় প্রেস কনফারেন্স আছে, বলে দেবে।
পজিটিভ আছেন?
হ্যাঁ, পজিটিভ আছি, ঠিক আছে। আমাদের ইয়ে আছে, নেতৃত্ব আছে, তাদের সঙ্গে কথা বলুন, ওরা বলে দেবে, ঠিক আছে।
হুম
অর্থাৎ নেতৃত্ব, অর্থাৎ যে কথাটা বলছিলাম যে বৈঠক চলছে, অর্থাৎ যে ছজন প্রতিনিধি ভিতরে গিয়েছিলেন তারা বেরিয়ে এসেছেন এবং তারা নিজেদের মধ্যে আলোচনা।
বৈঠক চলছে আপাতত। তোমাকে ধন্যবাদ সুখেন্দু। জিবি মিটিং হবে এবং তারপরে কি ব্যাখ্যা কি ব্যাখ্যা দেয় সেদিকে আমাদের নজর থাকবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।